কলকাতায় যখন নতুন রাজ্য সভাপতি নির্বাচনে নমিনেশনের কাজ চলছে, তখন নারায়ণগড়ে একা একা একটি মন্দিরে ঘুরে গেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বুধবার বিজেপির রাজ্য সভাপতি নির্বাচনে নতুন রাজ্য সভাপতি হিসেবে মনোনয়ন জমা দিলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। পাশে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার নতুন রাজ্য সভাপতি হিসেবে দলের দায়িত্বভার নেবেন শমীক ভট্টাচার্য বলে দলীয় সূত্রে খবর। আর যখন দলে নতুন রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে সাজো সাজো রব, তখন রীতিমতো একা নারায়ণগড়ের একটি মন্দিরে থাকা জগন্নাথ দেবের মাসির বাড়ি দর্শন করলেন তিনি। যদিও বা এদিন সাংবাদিকদের এই নিয়ে কোনো বক্তব্য রাখেননি তিনি। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর থেকে দিলীপ ঘোষের থেকে দূরত্ব বাড়িয়েছে দল। দলীয় সূত্রে খবর যে কোনো রাজনৈতিক দলীয় কর্মসূচিতে দিলীপ ঘোষকে আর ডাকা হয় না। আর এই দিন রাজ্য সভাপতি নমিনেশনে বিজেপির সমস্ত স্তরে নেতৃত্বরা থাকলেও দিলীপ ঘোষ ব্রাত্য থেকে গেলেন।
आप लोग भी कर लो थोड़ा एक बार आरती ले लो, हाथ में लगाएंगे।
তাহলে করুন,
आरती कर लो, आरती कर लो, आरती कर लो, हाथ लगा लो, सब लोग हाथ लगा लो, सबाई सबाई लगा लो सब लोग।
ধরুন একসঙ্গে দুজন তিনজন ধরুন, আপনি হাত লাগান।
तो छूने से भी हो जाता है। हरे कृष्ण हरे कृष्ण।
হ্যাঁ দেখেছি, ঠিক আছে।
হ্যাঁ ভালো থাকো।
সব এরা নিয়ে নিচ্ছে। তো তারপরে যা লিখে গেছেন ওই বয়সে অসুস্থ অবস্থায় খেতে পারছিল না, সেই মেঘনাদ বধ কাব্য, অমিত্রাক্ষর ছন্দ, প্রত্যেকটা লাইনে 14টা অক্ষর, কাব্য কেউ লিখতে পারেনি। কত ভাষার জ্ঞান থাকলে এটা কত থাকলে সে লিখতে পারে, রবীন্দ্রনাথ পারেন। এত বড় প্রতিভা কেন নষ্ট করে আজকে ভুলে গেছে কেন? এই যে বিপদগামী, তার আধ্যাত্মিকতা কম, খ্রিস্টান হয়ে গেছে। সুকান্ত কমিউনিস্টদের হাতে পড়ে গেল, খেতে পাচ্ছে না, টিবি হয়ে গেল। তাদের ভুল চিন্তাধারায় গিয়ে সে লিখলো পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। লোক পূর্ণিমার চাঁদ দেখার জন্য হাঁ করে, পবিত্র মানুষের জন্য। আমাদের দেশে অনেক ব্রত আছে, চাঁদ দেখার পরে করে, সেটাকে ঝলসানো রুটি বলছে। কারণ কি, সে হতাশায় ভুগেছে, তার সে প্রতিভার মূল্যায়ন হলো না, গলত সঙ্গ, ভুল রাস্তায়। তার যদি আধ্যাত্মিক পরিচয় থাকতো সে রবীন্দ্রনাথ আদর্শ করতে পারেন। অনেক সাধারণ ব্যক্তিরা রাজনীতি, সমাজনীতি, ধর্ম যেখানে গেছেন আধ্যাত্মিক চরিত্রের জন্য অনেক ভালো কাজ করতে ভারত।
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।